ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এক্সট্রা কিছু কথা বলবো না, শুধুমাত্র কাজের বিষয়টাই বলবো। যে সমস্ত ক্যান্ডিডেটরা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা ভিডিওটা ক্লিক করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু জেলার নাম জানাবেন এবং বয়স আর শিক্ষাগত যোগ্যতাটা যদি জানান তাহলে কিন্তু সেই হিসাবে রিক্রুটমেন্টের যে চাহিদাটা আর কি এবং জেলার নামটা যদি জানান তাহলে সেই হিসাবে কিন্তু আমি ভ্যাকেন্সিগুলো নিয়ে আসতে কিন্তু পসিবল হবে বা সহজ হবে, ঠিক আছে। ওনাকে শুধুমাত্র জেলার নাম বা ইন্টারেস্টেড বলে ছেড়ে দেন তাহলে কিন্তু এতে বোঝার সমস্যা হয় এবং ক্যান্ডিডেটকে বারবার মেসেজ করতে হয় এবং রিপ্লাই এ করতে হয়। তো যাক, এখন সময় কিন্তু বহুত শর্ট, তো সেই জন্য সাজেস্ট করবো, যেহেতু কনসালটেন্সি এজেন্সি না ভাই, আমি একাই সব কিছু করি, ঠিক আছে। অনেকে কিন্তু জানেন যে সমস্ত পুরনো সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সরা রয়েছে, ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, ভিডিও পোস্ট করছি, প্লাস ক্যান্ডিডেট যখন আসে ক্যান্ডিডেটকে ইন্টারভিউ করাচ্ছি, ঠিক আছে, সঙ্গে সঙ্গে নিয়ে ইন্টারভিউ করাচ্ছি এবং ক্যান্ডিডেটকে জয়নিংয়ের জন্য সমস্ত কিছু প্রসিডিওর যা কিছু করা রয়েছে সমস্ত কিছু গাইডলাইন মেনে সব কিছু কিন্তু করে দিচ্ছি এবং ক্যান্ডিডেট কেউ কিন্তু কোনো প্রকার টাকা পয়সা বা চার্জেস আমাদের এইখানে বা আমাদের কোম্পানিতে কোনো কিছুই লাগে না, ঠিক আছে। যে সমস্ত ক্যান্ডিডেট, যে সমস্ত বেকার ছেলেমেয়ে এখনও যারা রয়েছেন বিভিন্ন জায়গায় কাজের নামে বিভিন্ন কোম্পানিতে প্রতারণা হচ্ছেন বা এজেন্সিতে পাল্লায় পড়ে বিভিন্ন রকমের প্রতারণা হচ্ছেন, তো তাদেরকে সাজেস্ট করবো, যেহেতু আমাদের এখানে কাজের জন্য কোনো প্রকার আগে বা পরে কোনো রকমের চার্জেস নেই। আমার চ্যানেলে, আমাদের A to Z job India YouTube চ্যানেলে আমাদের কিন্তু ফিডব্যাক ভিডিও দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজ পশ্চিমবাংলায় যে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে আর কি, ঠিক আছে, তো ফেসবুক পেজেও কিন্তু আমাদের ফিডব্যাকের ভিডিও দেওয়া রয়েছে। তো ইউটিউব চ্যানেলে যখন ভিজিট করবেন প্রচুর কিন্তু ভিডিও পাবেন। তো আমরা কিন্তু নতুন ফেসবুক পেজটা লঞ্চ করেছি। তো যাই হোক, যে সমস্ত ক্যান্ডিডেটরা যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন, ইনস্টাগ্রাম থেকে হোক বা ফেসবুক থেকে হোক বা ইউটিউব থেকে হোক, তো আমাদের যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনও অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবেন। ফেসবুকের পেজটাও কিন্তু ফলো করে দেবেন, ইনস্টাগ্রামে কিন্তু ফলো করতে ভুলবেন না, ঠিক আছে। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে কাজের বিষয়ে সমস্ত আপডেট স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিও কেটে কেটে দেখে অযথা ভাই আপনার সময় নষ্ট এবং আমার সময় নষ্ট ভাই কেউ করবেন না, ঠিক আছে। বারবার রিকোয়েস্ট করছি, কারণ যে কাজটার বিষয়ে আপনি কাজটা করবেন, যে এই ভিডিওটা যে আপনি দেখছেন এই কাজের বিষয়ে সমস্ত আপডেট এই ভিডিওতেই পাবেন। শুধুমাত্র ভিডিওটা কন্টিনিউ দেখার পরে কন্টিনিউ দেখার পরে আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে, ভিডিও কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ডাইরেক্ট জয়েন হয়ে যাবেন এবং জয়েন হয়ে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও পেয়ে যাবেন। তো ওখানে জয়েন হয়ে যাওয়ার পরে কিন্তু তারপর আমাদেরকে ডাইরেক্ট সিভি পাঠাবেন এবং জবের বিষয়ে বলে দেবেন যে আপনি কোন জবটা করতে চাইছেন, বায়োডাটা পাঠালেন, কোন জবটা করতে চাইছেন এবং ভিডিওটা কন্টিনিউ দেখেছেন কিনা, ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখেছেন কিনা। কারণ ভিডিও কেটে কেটে দেখবেন, ইন্টারভিউ দিতে যাবেন, সেখানে গিয়ে আপনি অনেক কিছু ভেবে নিলেন কিন্তু ইন্টারভিউ দিতে গিয়ে দেখলেন কিছুই না। অর্থাৎ ভিডিওতে যেটুকু বলা থাকবে তার থেকে এক্সট্রা বেনিফিট কিন্তু আপনি পাবেন, কম বেনিফিট কিন্তু পাবেন না, ঠিক আছে, এটুকু মেনে নেবেন।
তো যাক, ভিডিও না কেটে দেখে আপনারা উপর থেকে দেখে অনেক কিছু অনেকে ক্যান্ডিডেট ভাবে, তো এখানে কিন্তু সেরকম কোনো কিছু নেই। তো যারা প্রকৃতপক্ষে কাজ চাইছেন বা প্রকৃতপক্ষে কাজের ক্যান্ডিডেট তারাই কিন্তু যোগাযোগ করবেন, অযথা ভাই যোগাযোগ করা কোনো রূপ প্রয়োজন নেই। ভিডিওটা আপনার পরিচিত লোকের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে বেকার অসহায় যে সমস্ত ছেলেমেয়েগুলো রয়েছে এখনও পর্যন্ত যারা কাজ পাচ্ছে না, তাদের কিন্তু অনেকটা কর্মজীবী হতে অনেকটা হেল্পফুল হবে এবং সহযোগিতা হবে, নিজে উপকৃত হন এবং অপরকে উপকৃত হতে সহযোগিতা করুন। তো এখানে বেশ কিছু সিস্টেম চেঞ্জ হয়েছে, সেই জন্য একটা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিলাম। প্রচুর জন ভাই আমার কাছকে ফোন করেছিলেন, ঠিক আছে, অনেকে ফোন রিসিভই করতে পারেনি এবং অনেকে কিন্তু মেসেজ করছেন, মেসেজে কিন্তু রিপ্লাই পর্যন্ত দিতে পারেনি। হোয়াটসঅ্যাপের মধ্যে প্রচুর মেসেজ কিন্তু এখনও পর্যন্ত ডিউ পড়ে রয়েছে। যাক, ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিচ্ছি, সিস্টেমগুলো কিন্তু বলে দিচ্ছি, এই সিস্টেমগুলো কিন্তু অবশ্যই মানতে হবে। তবে ফিমেলদের ক্ষেত্রে কিন্তু সিস্টেম আলাদা এবং মেলদের ক্ষেত্রে কিন্তু সিস্টেম আলাদা। তো যত রিকমেন্ড কিন্তু বাড়ছে, ঠিক আছে, রিকমেন্ডের চাহিদা যত বাড়ছে এবং ভ্যাকেন্সি কিন্তু কমছে, তো কমার পরে কিন্তু কোম্পানির সিস্টেম কিছু চেঞ্জ করছে, ঠিক আছে, পরিষ্কার পুরো ক্লিয়ার। কারণ ভাই আমি নিজে কোনো কোম্পানি না, আমি একটা কোম্পানির একটা রেজার, ঠিক আছে, আমি শুধুমাত্র আমার দায়িত্ব হচ্ছে রিকমেন্ড করা, এই হচ্ছে ব্যাপার। তো আমি কিন্তু আপনাদেরকে কোনো প্রকার টাকা পয়সা বা চার্জেস ছাড়াই আমি কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে। ভাই অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আমার না, আমার শুধুমাত্র একটা নির্দিষ্ট একটা এলাকায় শুধুমাত্র বেকার ছেলে মেয়েদের জন্য আমি অল ওভার ওয়েস্ট বেঙ্গলটা করি এবং চেষ্টা করি তাদের যাতে তাদের হেল্পফুলটা হয়, ঠিক আছে। কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল কিন্তু আমার দায়িত্বের মধ্যে পড়ে না, শুধুমাত্র বেকার ছেলে মেয়েদের জন্য এইটুকু কথা শুধু ভেবে। কারণ বেকারত্বের যে জ্বালা, বেকারত্বের যে কষ্ট, ঠিক আছে, যে সমস্ত ক্যান্ডিডেটরা বিডি মানে সরি ইন্টারভিউ দিয়ে যখন বেরোয় না, তাদের সাথে যখন কথা বলি তো তাদের মুখ চেহারা মডিফিকেশানটাই কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যায় এবং তাদের সেই কষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণাটা যদি আপনি যদি একটু দেখেন, যে সমস্ত এজেন্সিরা বা যে সমস্ত ক্যান্ডিডেটরা ক্যান্ডিডেটকে কাজ দেওয়ার নাম করে প্রতারণা করছেন, তো তাদের যদি এই মুহূর্তটা যদি তাদের যদি দেখে বা এই মুহূর্তটা যদি ক্যান্ডিডেটের সাথে যদি ফিল করে না, তো যার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে সে কিন্তু নিজেও কেঁদে ফেলবে, ঠিক আছে। ক্যান্ডিডেটটা সরাসরি যখন ফিডব্যাকটা যখন ডাইরেক্ট কিন্তু কথা বলে বা ডাইরেক্ট যখন আমাকে দেয়, অনেক ক্যান্ডিডেট কিন্তু ভিডিওর মাধ্যমে আসতে চায় না, ঠিক আছে, অনেক কিছু সমস্যা বা অনেক কিছু থাকে এবং সব কিছু ক্যান্ডিডেটের ক্ষেত্রেও কিন্তু ভিডিওর মাধ্যমে ফিডব্যাক দেওয়া পসিবল হয় না, ঠিক আছে। তো আমাদের এখানে আগে পরে কোনো প্রকার চার্জেস বা কোনো কিছু থাকে না, ভিডিওর মাধ্যমে যেটুকু বলে দেবো সেইটুকু, এর ছাড়া বাইরে কিছু আদার্স কোনো কিছু নেই, ঠিক আছে। তো আমাদের কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের ক্যান্ডিডেট থাকছে এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমি চেষ্টা করি নিজে গাইড করা এবং নিজে থেকে হেল্প করার ক্যান্ডিডেট ক্যান্ডিডেটকে, ঠিক আছে, যাতে আমি নিজে থেকে যদি করে থাকি তাহলে ক্যান্ডিডেটদের অনেকটা হেল্পফুল হয় এবং অনেকটা সহযোগিতা হয় এবং জয়েনিং পর্যন্ত পুরোপুরি চেষ্টা করে থাকি যাতে আমি নিজে থেকে দাঁড়িয়ে করে দেওয়া, কিন্তু সব সবার ক্ষেত্রে কিন্তু এটা পসিবল হয় না বা সবার ক্ষেত্রে পসিবল হওয়াটাও সম্ভব নয়, কারণ এক দুজন ক্যান্ডিডেট না। তো যাক, আমাদের কোম্পানির লোক বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আছে, সে কোনো যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু গাইড পাবেন এবং আমার কাছ থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হেল্প পাবেন। হয়তো আপনার একটু রিপ্লাই পেতে সময় লাগতে পারে বা আপনার কিন্তু ফোন কল রিসিভ করতে একটু সময় লাগতে পারে, ব্যাস, এছাড়া আদার্স কোনো কিছু নয়, ঠিক আছে। আপনি কিন্তু রিপ্লাই পাবেন এবং আপনি কিন্তু ফোন করলে অবশ্যই কিন্তু আপনার কাছে কল ব্যাক যাবে, ঠিক আছে? এবং যা কিছু সমস্যা হবে, যদিও আপনার ফোনটা যদি রিসিভ করতে লেট হয়, অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করে লিখে দেবেন যে আপনার মূল্যবান মতামত, আপনার কী সমস্যা হয়েছে বা কোথায়, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ পুরো কিছু কিন্তু আমি গাইড করে থাকি এবং চেষ্টা করি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু মানুষের হেল্পফুল করার, ঠিক আছে, যাতে হেল্প হয়। তো অবশ্যই ভাই এর জন্য আমারও তো কিছু ভাই চাহিদা থাকে, আমি ভাই টাকা পয়সা কিছু চাই না, শুধুমাত্র একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা আপনার পরিচিত লোকের কাছে ভাই শেয়ার করে দেবেন, ঠিক আছে, যাতে আরও বিভিন্ন রকমের গরিব যে সমস্ত ছেলেমেয়েরা আছে তারা যাতে উপকৃত হয়। তো চলুন বেশি এক্সট্রা কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল ভিডিওতে ফিরিয়ে নিয়ে আসি, অর্থাৎ কাজের বিষয়। তো আমরা কিন্তু অলরেডি ব্লাঙ্কিটা ওয়্যারহাউসের জন্য অলরেডি একটি ভিডিও পোস্ট করেছিলাম, ঠিক আছে? তো এখানে বেশ কিছু নিয়মাবলী কিন্তু সিস্টেম চেঞ্জ হয়েছে, মেলদের ক্ষেত্রে আলাদা, ফিমেলদের ক্ষেত্রে আলাদা। মেলদের ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আগে একটু বলে রাখি, তো ফিমেলদের ক্ষেত্রে কিন্তু একটু যদি বয়সটা যদি একটু বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু কোম্পানি থেকে রিজেক্ট করছে আর কি, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু আমি চেষ্টা করব, তবে ফিমেল কি যে সমস্ত ক্যান্ডিডেটরা আছে, ঠিক আছে, কিছু কিছু ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু ওনারা কিন্তু রিজেক্ট করে থাকে, বিশেষ যে কারণবশত রিজেক্ট, যেগুলো কিন্তু আমি চেষ্টা করার পরও আমি ব্যর্থ, মানে যেগুলো একদমই পসিবল হয় না, সেগুলো হচ্ছে এখানে বেশ কিছু নিয়মাবলী রয়েছে, যেমন আপন দো ভাই, আপন দো বোন বা একই বাপের, অর্থাৎ আপনার যদি পিতা একই থাকে, ভাই বোন বা দুই বোন একই পিতার একজন ক্যান্ডিডেট কিন্তু কাজ করতে পারবে, দুজন কিন্তু ক্যান্ডিডেট কাজ করতে পারবে না, সে চাই ছেলে হোক চাই মেয়ে হোক, ঠিক আছে, একই পিতার একজন ক্যান্ডিডেট কাজ করতে পারবে, সে ছেলে হোক বা মেয়ে হোক, যে কোনো একজন, দুজন হলে কিন্তু সঙ্গে সঙ্গে রিজেক্ট, ঠিক আছে? এইটা কিন্তু পুরোপুরি নিয়মটা কিন্তু মেনে চলতে হবে। এবং ফিমেল ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এইচএস পাস হতে হবে, ঠিক আছে, এই জবটার জন্য, এই কাজটার জন্য কিন্তু অবশ্যই এইচএস পাস হতে হবে, ঠিক আছে। এছাড়াও বয়স কিন্তু মোটামুটি একটা চেষ্টা করবেন একটু কমের মধ্যে, পঁচিশ থেকে সাতাশ আঠাশ, ঠিক আছে, ওরা বেশি কিন্তু নিতে চায় না তিরিশের ওপরে হয়ে গেলে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আমি চেষ্টা করবো, তবে কিন্তু এইচএস পাস অবশ্যই হতে হবে। এবং আর আপনাকে কিন্তু এইচএস পাস প্লাস তার সাথে একই পিতার একজন ক্যান্ডিডেট, ঠিক আছে, মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেদের জন্য কিন্তু পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর অবধি কিন্তু নিয়ে নেয়, মাধ্যমিক পাস হলেও কিন্তু চলবে, ঠিক আছে, মাধ্যমিক পাস হলেও চলবে। তো ছেলেদের জন্য কিন্তু ডে নাইট অবশ্যই আছে, এটা কিন্তু আপনারা মেনে নেবেন। তো নিয়ম যেগুলো চেঞ্জ হচ্ছে সেগুলো বললাম। এবার আসে স্যালারির বেশ কিছু একটা স্ট্রাকচার, তো আমার কাছে অলরেডি কিন্তু এসে গেছে, তো আমি সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এই লোকেশানটা কিন্তু আগে লোকেশানটার বিষয়ে কথা বলি, লোকেশান বিভিন্ন জায়গায় রয়েছে, যেমন ধরুন howrah district এ রয়েছে, কোনা এক্সপ্রেস রয়েছে, সাঁতরাগাছি রয়েছে এবং সালকিয়া সালকিয়ায় রয়েছে এবং টিকিয়াপাড়ায় রয়েছে। তো যাক, এই সমস্ত লোকেশানগুলো রয়েছে। তবে যেখানে ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে, সেখানে কিন্তু আপনাকে ট্রান্সফার করা হবে বা পাঠানো হবে, ঠিক আছে, যেখানে ভ্যাকেন্সি। আর হয়তো আপনি লেট করলেন, ভিডিওটা দেখার পরে লেট করলেন, সেই মুহূর্তে কিন্তু ওই জায়গাটায় যে জায়গাটা আপনি চাইছেন সেই জায়গায় ভ্যাকেন্সি যদি ফুল হয়ে যায় তাহলে কিন্তু অন্য জায়গায় আপনাকে দেওয়া হবে। এবং পরে যখন আপনার কাছাকাছি ভ্যাকেন্সি যখন মানে থাকবে তখন আপনাকে ট্রান্সফার করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তার জন্য কিন্তু আগে পরে কোনো রকমের চার্জেস নেই, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। বা এই বিষয়ে চার্জেসের বিষয়ে ভাই কেউ কিছু মেসেজ বা এই বিষয়ে কেউ কিছু মতামত বা কোনো কিছু ভাই বলবেন না, বা এই বিষয়ে কোনো কিছু জানার চেষ্টা করবেন না। যদি আপনার মনে হয় কিছু, চ্যানেলের ভিডিও ডিসক্রিপশান বক্সে ক্লিক করবেন, ঠিক আছে। ইউটিউব চ্যানেলেও ভিডিও দেওয়া রয়েছে, ফেসবুকে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা ফিডব্যাকগুলো দেখে নেবেন। এছাড়াও কিন্তু কলকাতার বিভিন্ন লোকেশান রয়েছে, যেমন চব্বিশ পরগনার মধ্যে যেমন বারাসাতও রয়েছে, কলকাতার বিভিন্ন লোকেশানগুলো কিন্তু রয়েছে। অবশ্যই কিন্তু সিভিগুলো পাঠাবেন, আমি চেষ্টা করবো কাছাকাছি আপনার লোকেশানে আপনাকে পাঠিয়ে দেওয়ার জন্য। যে স্যালারি যে স্ট্রাকচারটা যেটা রয়েছে, স্যালারি কিন্তু ইন হ্যান্ড যেটা আপনি পাবেন, ইন হ্যান্ড এসআইপিএফ কেটে, এসআইপিএফ কেটে আপনি পাচ্ছেন দশ হাজার আটশো টাকা এবং তার সাথে প্লাস একটা অ্যাটেন্ডেন্স বোনাস হিসাবে যদি আপনি ছাব্বিশটা ডিউটি করেন, মাসে ছাব্বিশটা ডিউটি, চারটে আপনি হলিডে হিসাবে ছুটি পাচ্ছেন। ছাব্বিশটা যদি ডিউটি যদি আপনি করেন, ছাব্বিশটা ডিউটির জন্য কিন্তু হাজার টাকা অ্যাটেন্ডেন্স বোনাস হিসাবে আপনি পাচ্ছেন, ঠিক আছে। প্লাস তার সাথে সাতশো চব্বিশ টাকা, সাতশো চব্বিশ টাকা লিভ হিসাবে আপনি পাচ্ছেন, ঠিক আছে। সাতশো চব্বিশ টাকা আপনি লিভ হিসাবে পাচ্ছেন, হাজার টাকা আপনি পাচ্ছেন অ্যাটেন্ডেন্স বোনাস হিসাবে এবং স্যালারি হিসাবে থাকছে দশ হাজার আটশো টাকা, ঠিক আছে। এবং তারপরে আসি যে নাইটের ক্ষেত্রে, নাইট এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট রয়েছে। নাইট যদি আপনি করেন, নাইট করার জন্য কিন্তু একশো টাকা এক্সট্রা আপনি পাচ্ছেন, নাইট করার জন্য কিন্তু একশো টাকা এক্সট্রা পাচ্ছেন নাইট অ্যালাউন্স হিসাবে। এবং তার সাথে ওভার টাইম আছে, ওভার টাইম যদি আপনি করেন তাহলে একশো টাকা করে পার ঘন্টা পাবেন, একশো টাকা পার ঘন্টা ওভার টাইম হিসাবে পাচ্ছেন, নাইট হিসাবে একশো টাকা পাচ্ছেন। ডিউটি টাইম কিন্তু ন ঘন্টা থাকছে, উইকলি একটা ওয়ান ডে অফ থাকবে। এই কাজের জন্য আগে পরে কোনো রকমের চার্জেস বা কোনো কিছু নেই, পুরোপুরি পরিষ্কার পুরো ক্লিয়ার। স্যালারি স্ট্রাকচারটা একটু আগে বলে দিই, মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত যে কোনো ক্যান্ডিডেট যোগাযোগ করুন। এখানে পিকার, প্যাকিং, স্ক্যানিং এই সমস্ত কাজগুলো রয়েছে। অনেকে কিন্তু মেসেজ করেন, কমেন্ট করেন এবং ফোন করে যান যে স্যার এই ধরনের কাজগুলোর মধ্যে কিছু বুঝি না। তো যখন আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন ওখানে দেখবেন, ডাইরেক্ট ওখানে গিয়ে বুঝে নেবেন। যদি আপনি কাজ করতে চান, কাজ জন্য যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই ইন্টারভিউটা দিন। যেহেতু আমাদের কাছে এখানে টাকা পয়সা বা কোনো কিছু লাগছে না, তো ইন্টারভিউ দিতে কোনো সমস্যা নেই। তো প্রকৃতপক্ষে ক্যান্ডিডেট কিন্তু যোগাযোগ করবেন, অযথা ভাই মেসেজ ভাই ফোন করো না, ঠিক আছে। অযথা মেসেজ ফোন কল এই সমস্ত করে বেকার ছেলে মেয়েদের ভাই পেটে লাথি মেরো না, ঠিক আছে। গরিব যে সমস্ত অসহায় যে সমস্ত মানুষগুলো রয়েছে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করো। আমাদের কিছু কিছু আমাদের কিছু কিছু ব্যবহারের জন্য আমরা গরিব মানুষের কিন্তু, ঠিক আছে, বাকিটা আর বলছি না। তো যাক, আমাদের কিছু ব্যবহারের জন্য আমরা গরিব গরিবই থেকে যাচ্ছি, কিন্তু আমরা দোষ দিই অন্য কাউকে বা অন্য কোনো উপর লেভেলের দিকে, ঠিক আছে। কিন্তু অথচ দোষ কিন্তু আমাদেরও কিছু কিছু থেকে থাকে। তো যাক, স্যালারি স্ট্রাকচারটা পুরোপুরি আপনাদেরকে বুঝিয়ে দিলাম, কী কী সিস্টেম চেঞ্জ হয়েছে সেগুলো বলে দিলাম। এর ওপরে যদি আপনারা যদি থেকে থাকেন এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা কাজ করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আপনার স্যালারি কিন্তু যেটা কোম্পানি থেকে যেটা নিয়ম থাকে এক থেকে দশ তারিখের ভেতর আপনার স্যালারি। অনেকে মেসেজ করেন, কমেন্ট করেন, জানতে চান, পুরোপুরি পরিষ্কার ক্লিয়ার করে দিলাম। বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, যেমন ধরুন অনলাইনে বিভিন্ন রকমের প্রোডাক্ট যেগুলো ফ্লিপকার্ট, অ্যামাজন এগুলো যে সমস্ত থাকে, তো এগুলো কিন্তু আমরা অনেকেই জানি। তো ব্ল্যাঙ্কেটও কিন্তু একটি ওয়্যার হাউস এবং সেখানেও কিন্তু অনলাইনে প্রোডাক্ট বিভিন্ন রকমের আছে। তো এখানেও বিভিন্ন ধরনের ওই সমস্ত প্রোডাক্টগুলো ছোটোখাটো, এমন কোনো কিছু যে মহামারী ভারী ভরি এরকম কিন্তু কোনো কিছু নয়। তো যারা এই ধরনের ভাবছেন তারা কিন্তু অবশ্যই ভুল। এবং যখন আমরা ইন্টারভিউ দিতে আসবেন সব কিছু কিন্তু জেনে নেবেন। আমি যে সমস্ত কথাগুলো বলে দিলাম ভিডিওর মাধ্যমে, অবশ্যই কিন্তু আপনারা যখন ইন্টারভিউ দিতে আসবেন, যে স্যারের কাছে ইন্টারভিউ আপনারা দিচ্ছেন সে অবশ্যই কিন্তু আপনার একটি আধার কার্ডের জেরক্স এবং একটা বায়োডাটা, এটা কিন্তু মাস্ট। এবং আগে ইন্টারভিউর আগে কিন্তু আমাকে একদিন আগে অবশ্যই কিন্তু একটা বায়োডাটা আপনাকে আমাকে সেন্ড করতে হবে। এবং যে সমস্ত কোম্পানির যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে সেই সমস্ত প্রসিডিওর কমপ্লিট হওয়ার পর আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার কোন লোকেশান এবং কোথায় যেতে হবে, সমস্ত কিছু আপডেট আমি গাইড করে দেবো আপনাদেরকে। অবশ্যই ইন্টারভিউ যাওয়ার একদিন আগে কিন্তু আপনাকে বায়োডাটাটা পাঠাতে হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে বায়োডাটা পাঠাতে হবে। ইন্টারভিউ দেওয়ার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার কাছ থেকে আপনি কিন্তু আপডেট পেয়ে যাবেন যে আপনি সিলেকশান হলেন নাকি রিজেক্ট হলেন। যদি সিলেকশান হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে ডকুমেন্টস যেগুলো পাঠাতে হবে, প্যান কার্ড লাগে এবং আধার কার্ড আর ব্যাঙ্ক ডিটেলস, এছাড়া আদার্স কোনো কিছু ডকুমেন্টস লাগে না। বাকি যেটা লাগবে সেটা এসআইপিএফ এর সময় ওইটা একটা লাগবে, সেটা পরে আবার চেয়ে নেওয়া হবে, বা কোম্পানিতে আপনি যখন জয়েন করবেন সেই কোম্পানিতে গিয়েও কিন্তু ওইগুলো জমা করতে পারেন, ঠিক আছে? যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেখানে গিয়েও কিন্তু জমা করতে পারেন, ওটা পনেরো দিনের মধ্যে। তো যাক, এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো এখানে রয়েছে। তারপরে আমি কিন্তু আপনাকে জানিয়ে দেবো আপনার জয়েনিং ডেট এবং জয়েনিং টাইম, কোন টাইমে কোন জায়গায় যেতে হবে, ঠিক আছে? পুরোপুরি ক্লিয়ার ভিডিওর মাধ্যমে পুরো ক্লিয়ার করে দিলাম। ভিডিওটা একটু বড় হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটা বড় হয়েছে কিন্তু পুরোপুরি প্রশ্ন, সমস্ত প্রশ্ন সমস্ত উত্তরগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। ভিডিওটা অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে দেখে নেবেন। দেখে নেওয়ার পর ভাই অযথা ভাই বারবার রিকোয়েস্ট করছে, হাত জোর করে রিকোয়েস্ট করছি ভাই, এত ভাই অযথা মেসেজ করো না ভাই, ঠিক আছে? এত উত্তর দেওয়ার মতো কেউ নেই। ফালতু ভাই এরকম ধরনের মেসেজ করে অন্য জনের ভাই গরিব ছেলে মেয়েদের এরকম করো না ভাই, ঠিক আছে? যারা ফালতু জিনিসগুলো করছে ভাই, এগুলো অভিশাপে পড়বে ভাই। যে সমস্ত ফালতু লোক যারা এগুলো মেসেজ এবং কলগুলো করছে, আমি ডাইরেক্ট বলছি, যে সমস্ত বেকার ছেলেমেয়ে যারা গরিব যারা রয়েছে না, যারা কাজ পাচ্ছে না, প্রতারণা হচ্ছে, এই সমস্ত মানুষের কিন্তু অভিশাপে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু পড়তে হবে। তো যারা এইগুলোকে নিয়ে মজা করছেন বা এইগুলোকে নিয়ে হাসি ঠাট্টা কিছু একটা ভাবছেন, আশা করি কিন্তু পুরোপুরি পরিষ্কার ক্লিয়ার করে দিলাম। এবং আগামী দিনে এই সমস্ত দিক থেকে কিন্তু অবশ্যই বিরত থাকুন। অনেকে কিন্তু ভুল করে এগুলো করে থাকে এবং অনেকে কিন্তু অনেক রকমের অনেক কিছু ভেবে করে থাকে। তো যে যার চিন্তা ভাবনা সে তার কাছে অবশ্যই কিন্তু একটু গরিব মানুষের দিকে খেয়াল রেখে চিন্তা ভাবনা করে অবশ্যই কিন্তু আমাদের কাজ করা উচিত, ঠিক আছে? তো চলুন পরবর্তী কোন একটি লেটেস্ট জব আপডেট নিয়ে দেখা হবে। ভিডিও থেকে ব্যাক করার আগে চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দিলে অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না এবং ভিডিও লাইক করে মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন এবং একটু ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, গরিব অসহায় বেকার যে সমস্ত ছেলেমেয়েগুলো আছে তারা যাতে কর্মজীবী হতে পারে। Thank you for watching.